চেন যায় বেটান যায়, ফুলাফান নষ্ট হয়ে গেছে, মোবাইল দিয়ে ভাত খাওয়ানি লাগে, মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। এই কেন্দ্র এক বেটা গেছে, বেডি গেছে একটা মাত্র সারারে লইয়া, হুজুর এটা একটা ফু দিন। বলে কি লেগে ফু দিতাম? বলে হুজুর এটা সারাদিন কোনো লেখা নাই, পড়া নাই, কিচ্ছু নাই, এইটা লাইলের কাছে গিয়া গাতা হইয়া মাথা দেখালি ঠেলায়। লাইল ছিলেন না লাইল, আইল আইল আইলের বেড়াত গাতা করিয়া মাথা দেবা ঠেলায়। স্যারের দিকে ঠেলাত করে করে ছুরি হিকতাছি। আমি কইলে তোমার এই স্যারারে মোটকি দিয়ে উতার দিলেও কাম হইতো না, কারণ এটা মায়ের খাইছে কোহানো। হালাল না খাইলে সন্তান ভালো আসে না, চরিত্র খারাপ হইলে সন্তান ভালো আসে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল এনাবা, কাঁটা রুইয়া সুস্বাদু আঙ্গুর জীবনেও আশা করা যায় না। রুইছে কাঁটা, বই রইছে আঙ্গুর লাগিয়া। কেমন বুঝুন অবস্থাটা? এই জন্য রিজিক হালাল সব বলার ব্যাখ্যা করা যাবে না, শুধু একটু সীমানা দেন। এক নাম্বার বর্তমানে হারামের মধ্যে মার্কেট পাইছে, এটা গোল্ডেন এ প্লাস পাইছে, এটার নাম হলো সুদ। এটা কি আমরা তো নাই, আমরা এলাকায় সুদে ভর্তি, সুদ যে খেলা খায় না এটা বিষয় হওয়া যায় না। সুদে অনার্স মাস্টার্স এক করে সুদখুর। দুই নম্বর মার্কেট পাইছে ঘুষখুর। তিন নম্বর হলো দোকানে দুই নম্বর জিনিস এক নম্বর কইয়া বেচে, লাভটা বেশি অনেক লাগিয়া। চার নম্বর আমরা দোকানতে মাল আনছে, নিন যে শনিবারের টাকা দেমনে আর শনিবার জীবনে আইলো না, এটা কি হালাল না হারাম? কোদালটা হাত রইলে আমলদারি হোক আর বেআমল হোক, খালি কোদালটা আইলো জায়গা, হালাল না হারাম? আমিন রে আমিন খেত মাফেদারা কি কইন? আমিন রে আগে কই আনছে আমার ঘরটা ফরে না, তুই গ্যাস দিতাম না, তুই একটা লিং এইদিকে কম বাড়ায় দে, আমার ঘরটা ফরতো। হালাল না হারাম? আল্লাহর নবী বলেন মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান, কেউ যদি আধা জমি দখল করে জুলুম করে, তব্বাকাল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ সাতবক জমিনে সাইজে শুরু করিয়া ওজন ঠিক রাখে গলা লটকাবে এবং বলবে তোর জন্য জান্নাত না, যদিও হজ করছ সব করছ, কিন্তু আমি আল্লাহ এই ফরকাউয়ার জন্য আমি জান্নাত তৈয়ার করি নাই। তুমি আদর্শ গোলাম হতে পারছো না। তাহলে 6 নম্বর গেল। 7 নাম্বার, ও মুসলমান, জুয়া খেললে লটারি খেললে টেহা পায় না, হালাল না হারাম? 8 নাম্বার, বাপ মারা গেছে 10 বছর আগে, বইনের ওয়ারিসি দেয় না, ফুফুর ওয়ারিসি দেয় না, ওয়ারিসিগুলি চলে বলে কলে কৌশল আটকায় রাখছে। এরকম লোক আপনাদের এলাকায় আছে কিনা? সর্বনাশ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন মান কাতা ইরসা ওয়ারিসিন, এ আমার গোলাম, যদি আদর্শ গোলাম হতে চাও, লোভ বাদ দাও। মান কাতা ইরসা ওয়ারিসিন, কেউ যদি কোনো ওয়ারিসের ওয়ারিস মাইর দে, কাতা আল্লাহু মিরাসাল জান্নাহ, আল্লাহ পাক বলবেন, আমি তোর জান্নাতের ওয়ারিসটা কাটলাম, প্রাপ্য জান্নাতের বদলা তোর জাহান্নামে দিলাম। এই হলো এক মাইর। 2 নম্বর ভালো, সন্তান ভালো হইতো না। কি হইতো না? সন্তান ভালো হইতো না দুই কারণে, চরিত্রহীন আর হইল মাইসের মাল খাওয়া, এই হারাম খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, খাইতে আরো বাবা সন্তান ভালো হইতো না। কেন সন্তান ভালো হইতে হলে এক নাম্বার চরিত্রবান আর এক নাম্বার হালাল খাওয়া হইতে হবে। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি, কাল তো নাম শুনেন, ইতিহাস তো আমরা শুনি কিন্তু এটা তো মানি না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলিরা এখানে বসা, এই জন্য দুটো কথা বলতে হয়। ওনার বাপ হলেন এত পরহেজগার লোক যে উনি যাইতেছেন, আবু সালেহ রহমতুল্লাহ আলাইহি যাইতেছেন বেড়াইতে, নদীর পাড় যায়, এর মধ্যে দেখে একটা স্যাপল বাদশা যায়। ওনার ক্ষুধা এমন লাগছে, মনে মনে কয় এটা তো পচেই যাইব, খায়ালাই। খাইছে, খায়া পালপিটেশন শুরু হয়েছে, হায় রে আখেরাত কি নষ্ট করলাম কিনা। যদি জিজ্ঞাসা করে কেন এটা তো খাইছে আরেক বেটার মাল, এই জন্য বেড়ানি বাদ, উজান দিকে যাওয়া শুরু করছে। 25-30 কিলোমিটার গেছে, গিয়া দেখে একটা স্যাপলের বাগান। জিগাইল এটা কার? এক লোক কইল হেই যে বাড়িটা দেখা যায় হেইলার, আর এই যে সামনে খাড়া হয়েছে লোকটা, এই লোকটার বাগান। উনার কাছে গিয়া কয়, বাবা আমার বাড়ি অমুক জায়গায়, আমি একটা স্যাপল খেয়ে ফেলছিলাম, আখেরাতে যদি ধরা পড়ি এই জন্য মাপ চাইতে আসছি। লোকটা চিন্তা করলো 25-30 কিলোমিটার দূর থেকে একটা বাদশা দেওয়া স্যাপল মাপ নিতে যে ছেলে আইছে, এইটা ছেলে না, এই মাল সারণ যাইতো না। আল্লাহু আকবার কি আছে? আছে। দুই হাত, দুই হাত তুলে দেখে, দুই হাত, নারে তাকবীর। আজকের সম্মেলন এই এরকম জিনিস সারণ যায় কেরে? বেটার একটা সেরি, এটা বয়স মাত্র হয়েছে 14, এই 6 বছর, ওখান বেদাল থাকবো, 6 বছর সেরি বেদাল। এই জন্য একটা প্ল্যান করছে, বাবারে মাপ দিয়াম, শর্ত হইল আমার ঘরের মধ্যে 10 বছর থাকবা, মুনি সাহর থাকবা। মনে মনে কয়, এটা কি আমি গেলাম বলে বেড়াইতে, 10 বছর তো এটা কি করলাম? বলে যাই হোক যা করা হোক আখেরাত আমার ঠিক রাখতে হবে, আমাকে আদর্শ গোলাম হতে হবে, আমি এই ফলের মাপ নিতে হবে। 10 বছর না 20 বছর হলো আমি আসি, যাই না আমি আসি।
চাকর কাটছে 10 বছর, 10 বছর পরে কয়, চাচা আমার মাফ করে দেন, আমি তো 10 বছর হয়েছে। বলে জীবনও না। বলে কে রে? আমার একটা সেরি আছে কানা, টিকের মতো কালা। টিকা কালা না সাদা? আচ্ছা টিকা তখন নাই, ছাতির কাপড় দেখছুই, এর চেয়েও কালা, লুলা বুবা। ওহন বলে এটা কোনটা করলাম, লুলা মুলা লয়ে বাইতে কেমনে? আচ্ছা যাই হোক, আখেরাত যদি নাজাত হয়, আমি আদর্শ গোলাম যদি হতে পারি, তাইলে আমি এই লুলা মুলাও বিয়া করতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিয়াটা করছে গেছে বাসর করো। আমরা তো দুনিয়ার যে অবস্থায় বেপর্দা হইছে, এই বেপর্দার কারণে আর বাসর ঘর পাওয়ার আর কোনো বাউ নাই। হুজুর এখানে কি কথা কইতাম কিন্তু না কইয়াও পারতেছি না। যুবকরে সাবধান হ, চরিত্রটা ঠিক রাখ। আদর্শ গোলাম হতে হলে চরিত্রটা ঠিক রাখো, কারণ চরিত্রহীন মানুষের 10 কেজি সালের মধ্যে, সালের ভাতের মধ্যে যদি কুকুর মুখ দেয়, এতগুলি ভাত খায়, বাকি ভাত নষ্ট হয়। তোমার হায়াতের ডেগের মধ্যে যেন কুকুরে মুখ না দে, যদি দে 1000 বছরের হায়াত যদি পাও, 100 সন্তান যদি তোমার হয়, একটা সন্তানও আল্লাহওয়ালা সন্তান পাইতা না, কারণ তোমার হায়াতের ডেগের মধ্যে কুকুরে মুখ দিছে। যুবক, চরিত্র কিয়ামতের ময়দানে সবচেয়ে ওজন হবে মিজানের পাল্লায় মানুষের সচ্চরিত্র। বিয়াটা করছে, ওই বিয়া করার যারা বলতেছিলাম বাসর তো ফাইতা না রে বাবা, তোমরা এলাকা ভালো আছো, আমরা এলাকা বাই করতেছি, আমি ফাগলা মসজিদের বাই করতেছি, যে অবস্থায় চরিত্রহীন হইতেছে, ওই বিয়া হরাবা বাবা তোমার ছেলেরে, যে ছেলেরে বিয়ে মেয়েরে বিয়া হরাইবা, এইলা কের বাসর করতো, আরো 10টা বাসর আগে করিয়াছে। আর সেইটা খালি ফেরির দোষ না তো, তোমার চেহারাও কিন্তু বাবা কম করছে না, 12টা ফেরিরে শেষ করে তুই আইসে বিয়া করতো। কের বিয়া আর সিয়া কুত্তা বিলার আবার বিয়া আসেনি। হুজুরের কাছে মাপ চাই, একটু বুঝাইতে হবে, আদর্শ গোলাম আমাকে হতে হবে। আমরা যুবক যারা একটু হাত তুলে দেখায়, আমাদের চরিত্র নষ্ট হইতে দিব না। একটু হাত তুলে রে যুবক, আমরা আমাদের চরিত্র নষ্ট হইতে দিব না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। মসজিদওয়ালা জীবন করতে হবে চরিত্র ঠিক রাখতে হইলে। কে রে মসজিদ হাত চালিয়ে রাখছে, যুবক আসো, আমার দিকে আসো, নমাজ ঠিক মতো পড়ো। নমাজেই পারে তোমাকে চরিত্রবান বানাতে, নমাজেই পারে তোমাকে ঠিক করতে। এই জন্য আমরা মসজিদে যাবো তো ইনশাল্লাহ, যাবো ইনশাল্লাহ। আমাদের হাজি সাহেব আজিজুল সাহেব সুন্দর প্ল্যান করতেছে, সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি মনে করি গামানিতলা একটা আদর্শ গ্রামে পরিণত হবে। আল্লাহু আকবার।
বাসর ঘরও গেছে, বাসর ঘর, বাসর ঘর বিয়া পড়ায় না আগেই, বাসর ঘর আমরা হইতো না আর যে অবস্থা। বাসর ঘর হয় কলেজের হেই বার্তা দিয়া, বাসর ঘর হয় নদীর হেই পারে, বাসর ঘর হাই স্কুলের রেন্টি তলার নিচে। হায় রে কি যুগের মধ্যে পড়লাম, এইটা বলি জীবনেও বাইরে হইতো না রে বাবা। নিজে ভালো হও দেখবা শাহজালাল আব্দুল কাদের জিলানী ঘরে ঘরে তৈরি হবে, কারণ নবী আসা বন্ধ হইছে, অলি আগমন বন্ধ হয় নাই। জিলানী রহমতুল্লাহ আলাইহি বিয়া করাইছে, গেট নাই, গুইট নাই, কিচ্ছু নাই, জিলিক মিলিক বাতিও নাই। অন্তত আমরা দেশে গেট যাই, গেট যদি না বান্ধে, মেয়ে একদিকে হাটপিল করবো, মেয়ের মা একদিকে হাটপিল করবো, আয় হায় হায় রে, আমরা এটা কি বিয়া হইলো, ওটা বাতিও নাই সাত্তিও নাই। অথচ আল্লাহ নবী বলেন, যে বিয়ার মধ্যে ধুমধাম নাই, আযামুন নিকাহে বারাকাতান, ওই বিয়ার মধ্যে আল্লাহ তার দুই হাত দিয়ে, কুদরতের হাত দিয়ে বরকত দেয়। আইসার হুমান ও মাউনাতান, যে বিয়ার মধ্যে কোনো ধুমধাম নাই। আল্লাহু আকবার। বিয়াটা ফরাইছে, ফরানির পর একটা ঘর আছে, এটার নাম কি? বাসর ঘর। বাসর ঘর দেখছো আপনারা? এ বুড়িয়া বেড়ায় দেখছো? দেখলে কি ওইটা কাম বানাইতে শুন না কেরে বাসর ঘর। আল্লাহর নবী বলেন কিতাব বুখারী শরীফের কিতাবুল ফেতানের নিচে, হুজুর বাজছে তো 9:45, 11:45 বাজছে। আরে বাজছে 12টা বাজছে, বাজছে ভুমালা। এ আমার ভাইরা, হুজুরের কষ্ট হবে, যাই হোক তারপরে বলতেছি, বাসর আল্লাহ নবী বলেন, ইন্তাখাবাল্লাহু মালাইকা লিল উরুশ, আল্লাহ পাক কিছু ফেরেশতা তৈরি করছেন বাসরের জন্য। ও ফেরেশতারা, তোমরা বাসরে যাবে, গিয়া দেখবে আমার মোমেন বান্দা বান্দি খালি যৌবনের আলাপ করে না, আমার কাছে কিছু চায়। ও ফেরেশতারে, যদি বাসর করে গিয়া দেখো আমার গোলামরা আমার কাছে কিছু চায়, তাহলে আমি ওয়াদা করলাম, আমি আমার জাতের কসম কেটে বলতেছি, বাসরের দোয়া আমার কাছে পৌঁছাবে, দোয়া পৌঁছতে দেরি হবে, এই দোয়া কবুল হইতে দেরি হবে না। যারা এই পৃথিবীতে অলি আল্লাহ হইতে ছোট হোক বড় হোক, বাপে দোয়া করছে বাসর করো আল্লাহ এই মহিলার জীবনের কল্যাণ দাও, আমারও কল্যাণ দাও। যদি বাচ্চা দেওয়ার ইচ্ছা থাকে অলি আল্লাহ দিও, থাকলা মসজিদে উতারও লাগবে না, ফোনও লাগবে না, ডাইরেক্ট অলি আল্লাহ স্কুলে পড়লাম। মনৎকারী হলো আল্লাহ পাক, চিৎকার দেবেন আলহামদুলিল্লাহ। এই জন্য জিকরুল্লাহকে মুদাওয়ামাত, আল্লাহর জিকির নিয়মিত। বুড়া যারা বয়স হয়েছে, স্যাংরার কথা জানি না, বুড়ারা কি যারা যারা নিয়ত করছি আমরা মাগরিবের পরে এবং ফজরের পরে আমরা জিকির করবো ইনশাল্লাহ। এরকম কে আছি আমরা? কে আছি? নারায়ে তাকবীর।
মারহাবা, নেওয়ারটা করি ওয়াদা তো না। তাইলে এখন কয়টা গেল গা? এই 10টাও ফলপ্রসূ হবে না। এই 10টা দেও কয়দিন করলে পরে থাকতো না। বলে টাকার জন্য কি লাগবো? আল্লাহ বুজুর্গানে দিন লেখেন, আহলুল্লাহ কে সুহবত, আদর্শ গোলাম হতে হলে এই 10 গুণ লাগবে। আর এই 10 গুণ স্থায়ী হইলে, মরণ পর্যন্ত স্থায়ী হতে হলে একজন আল্লাহওয়ালার জুতা টানতে হইব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর কে খেদমত করতে মখদুমে সুদ, হর কে খেদমত করতে মখদুমে সুদ, হর কে খুদরা দিদে আও মাহরুমে সুদ। জুতা টানো, তুমি ফিরিস্তা তোমার জুতা টানবো। পারতাম না আমরা ইনশাল্লাহ। দেখছেন নি ওয়াজের রবি একটা ছোটো বানাই যায়, এটা বড় বানাই যায়। এই 10টা কইলে ফজর পর্যন্ত কইলে শেষ হলো নইলে, কিন্তু মোটামুটি একটা ফিনিশিং দিচ্ছি না। তো আমরা আদর্শগুলো হইতে দিয়েছি কাটা কাটা একটা শিক্ষা দিলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের সম্মেলন মারহাবা। মানুষ কম তাও, কিন্তু মানুষ যেভাবে বইছেন আপনারা, ফজর পর্যন্ত ওয়াজ করলেও মানুষ লড়তো না। এটা সফলতা, এটা মাকবুলিয়তের নূর, আল্লাহর ওলি বই রয়েছে। আজকাল তো এটা সভাপতি পাওয়া যায় না, কিছু সভাপতি আছে তখন যে এটা সেলি মেশিন ড্রাইভার লাগে, সেলি মেশিনের স্টার্ট দিয়ে যখন ড্রাইভার ঘুমায় থাকে না, এই সভাপতিও গিয়ে স্টার্ট দিয়ে ঘুমায় থাকে, এর লাগে বরকত থাকে না। এইসব অলিয়া পাবে না। আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেন, বরকতপূর্ণ হায়াত দেন, সুস্থতার সঙ্গে আমরা যেন তার ছায়া আরো বেশি এই পাইতে পারি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাই ওয়াজের শেষ নাই, জীবনে বাচ্চা থাকলে দেখা হইতে পারে, জীবনে আইসি না, আপনার লোক দেখা হয়েছে না, রুহ জগতে দেখা হয়েছিল, এই জন্য আল্লাহ আনাইছে। যদি আরো বাচ্চা থাকি হয়তো বা দেখা হবে। তো আমরা আদর্শ গোলাম হইতে মসজিদ যাওয়ান লাগবো না সারণ লাগবো? এই ফজর সময় না গেলে চলবো, তাহলে ফজর সময়।